আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আর কিছুদিন পর শীত পুরোপুরিভাবে পড়ে যাবে, আর এই পড়ে যাওয়ার আগে আগে কিন্তু যে পাকা ধান, সেই ধান কিন্তু কেটে চাষিরা ঘরে তুলছে। একটি পাকা ধানের জমিতে আমরা আছি, সেখানে একজন কৃষক এই জমিটার ধান কিন্তু একাই কেটে আসলে তার কাজটি সম্পূর্ণ করতেছে। অনেক সুন্দর লাগে এই ধান কাটা, বিশেষ করে শৈশবে যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু মাঝে মাঝে আমি আমার দাদার সাথে ধান কাটতে যেতাম। ভালোই লাগে, কিন্তু এখন আর সেই ধান কাটার যে একটা অনুভূতি সেটা আর আসলে হয়ে ওঠে না। বিশেষ করে আমার দাদা যখন চাষাবাদ করতো তখন কিন্তু আসলে মাঝে মাঝে আমিও শখের বশে ধান কাটা, তারপরে হচ্ছে গম কাটা বা আলু যখন লাগিয়েছিল তখন কিন্তু সেই আলুও আমরা তুলেছি। সেই সুবাদে আজকে সুন্দর একটি মাঠ দেখতে পাচ্ছেন, সেই মাঠে কিন্তু আমরা চলে আসছি। এই মাঠে এসে কিন্তু ভালোই লাগতেছে, শুধু মাঠকে মাঠ, ধান আর ধান, ধান আর ধান দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। যত দূর চোখ যায় শুধু ধান আর ধান, দেখে কিন্তু আসলে বিমোহিত হয়ে গেলাম। বিশেষ করে সুন্দর যে ধান, যত দূর চোখ যায় শুধু ধান আর ধান, গাছ, এগুলো কিন্তু আসলে আমাদের অন্ন যোগায়। আমরা যে চাষিরা যে কত কষ্ট করে এই ধানগুলো আসলে ফলিয়ে ফলায় এবং আমাদের খাবারের জন্য তারা অনেক কষ্ট করে। বিশেষ করে যখন কৃষকদের এই ধানগুলো বাড়িতে যায় তখন কিন্তু আসলে খুশির আর সীমা থাকে না। চাষিরা কিন্তু এই নতুন ধান ঘরে তুলে কিন্তু একটা উৎসব শুরু হয়ে যায়, যেটাকে বলা হয় নবান্ন উৎসব। প্রতিটা চাষির তখনই সফলতা হয় যখন তার কষ্টে আর্জিত যে ফসল সেটা সঠিক সময়ে ঘরে ওঠে। বিশেষ করে যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয় তাহলে ফসল সুন্দরভাবেই ঘরে উঠবে। যেমন এখানে কিছু ধান পড়ে গেছে কিছুদিন আগে বৃষ্টি হওয়ার কারণে, এই ধানগুলো আসলে পাকা ধান পড়ে গেছে, আর পাকা ধান পড়ে গেলেই সমস্যা, সেগুলো নষ্ট হয়ে যায়। আর চাষিদের কিন্তু এরকম যে সমস্যা সেটা কিন্তু আসলে হয়ে ওঠে, কারণ প্রকৃতির হাতে হাত দেওয়ার মতো কারোর ক্ষমতা নেই। আর যেতে যেতে ভালো লাগতেছে, শুধু ধান আর ধান। এই ধান কিন্তু আসলে ওঠা শুরু হয়ে গেছে, মাঠ ভর্তি। তো সবুজ শ্যামলা আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশে কিন্তু আসলে সোনাই ফলে।
আর চাষির কাছে এগুলো কিন্তু আসলে সোনা, যেটা আমাদের চাষিরা কষ্টে আর্জিত ফসল। আর যেতে যেতে আমরা এক চাচাকে দেখতে পেলাম, সে তার জমির ধান কিন্তু একাই কেটে সুন্দরভাবে যে শুকাতে দিয়েছে। ভালোই লাগলো দেখে, এজন্য একটু দাঁড়িয়ে গেলাম। এবং যত দূর চোখ যায় দেখে কিন্তু আসলে অন্যরকম লেভেলের প্রশান্তি দিচ্ছে মনে। অনেক দিন পর বুক ভরে নিঃশ্বাস নিলাম এবং প্রকৃতির যে একটা সৌন্দর্য সেটা উপভোগ করতেছি দাঁড়িয়ে। মানুষের অনেক সমস্যা থাকতে পারে, অনেক দুঃখ কষ্ট থাকতে পারে, কিন্তু যখনই আপনি এরকম প্রকৃতির সামনে এসে দাঁড়াবেন, আসলে মনটা অন্যরকম লেভেলের প্রশান্তি দিয়ে দেবে মনটা। দেখেন কি যে সবুজ, আল্লাহ পাক প্রকৃতির মাঝে যে একটা সৌন্দর্য মানে রেখেছে, দেখলেই মনটা ভরে যায়। আর কি বলবো, যত দূর চোখ যায়, আমার দৃষ্টিগোচর যত দূরে হয় শুধু ধান আর ধান। আর এই ধানের যে একটা সৌন্দর্য, পাকা ধানের যে একটা মিষ্টি গন্ধ, সেটাও অন্যরকম লেভেলের প্রশান্তি দেয়। আর সেটাই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিছুক্ষণ আছি এই সুন্দর বাতাস এবং ধান গাছ কাটা, পাকা ধান দেখতেছি, ভালোই লাগতেছে। পাশে বিভিন্ন ধরনের ফসল আছে, এর মাঝে কৃষক ধান কাটা নিয়ে ব্যস্ত। হয়তো আর কিছুদিন পরে এই যে পুরো জমির ধান সেটা কিন্তু আসলে উঠে পড়বে। ভালোই লাগতেছে দেখে। হঠাৎ চলার পথে যদি এরকম কোনো দৃশ্য আসলে চোখে পড়ে তাহলে দাঁড়িয়ে দেখবেন একটু, ভালো লাগবে আপনাদের। আর মাঝে মাঝে যখনই কাজ শেষ হয় তখনই প্রকৃতির কাছে যাওয়ার চেষ্টা করবেন। দেখেন কৃষক বন্ধু একাই কিন্তু তার জমির ধান কেটে শুকাতে দিল, হয়তো বা কিছুদিন শুকানোর পরে কিন্তু এগুলো আসলে মাড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে যাবে। তো ধান কাটার স্মৃতি কিন্তু আমার আছে। ছোটবেলায় আমার দাদার সাথে আমি কাটতাম, ভালোই লাগে কাটতে। বিশেষ করে আমার আব্বাও এক সময় ধানের চাষ করতো, তখন কিন্তু আমিও ওই সাথে গিয়ে ধান কাটার জন্য যে মানে কাটতে হতো, কাটতে তো পারতাম না, ছোট মানুষ, তো যতটুকু কাটতে পারতাম কাটতাম। একটা মানে অন্যরকম লেভেলের আগ্রহ ছিল ছোটবেলায়, অনেক আগ্রহ থাকে এরকম প্রাকৃতিক কাজে, যেমন মাছ ধরার দিকে থাকে। কিন্তু এখনকার যে জেনারেশন এরকম সুযোগ সুবিধা আর কখনোই পাবে না, কারণ তারা মোবাইলে আসক্ত হয়ে পড়ে, মোবাইলের ভিডিও, মোবাইলের গেমস এগুলো নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু একটা সময় ছিল যখন আমরা আসলে এই মোবাইল কি জিনিস তখন বুঝতাম না। তখন কিন্তু এই প্রাকৃতিকভাবেই আমরা কিন্তু খেলাধুলা, মাছ ধরা, ঘুড়ি ওড়ানো, ধান কাটা বা দাদার সাথে মাঠে যাওয়া বা চাচার সাথে মাঠে যাওয়া, মানে এগুলো নিয়ে ব্যস্ত, পড়ালেখা নিয়ে এগুলো নিয়ে ব্যস্ত ছিলাম। কিন্তু সময়ের যত দিন যায় তত ডেভেলপ হয়ে যায়, আর এগুলো ওই স্মৃতিগুলো আর পাওয়া যায় না সচরাচর। এখন হয়তো বা কেউ ওই কাজগুলো করলে দেখতে ভালো লাগে, আর সেটাই দেখতেছি। সুন্দর দৃষ্টিগোচর হচ্ছে, ভালোই লাগতেছে দেখে। আসলে আল্লাহ পাক এত সৌন্দর্য এই প্রকৃতির মাঝখানে রেখেছে। আপনি একটা জিনিস খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন যে এই যে বিস্তীর্ণ মাঠ, এই মাঠে কিন্তু ধান পাকা এবং ধান কাঁচা, এবং পাকা এবং সবুজ, হলুদ আর সবুজের যে একটা সুন্দর দৃশ্য, কিন্তু সেটা দৃষ্টিগোচর হচ্ছে আমার। ভালোই লাগতেছে দেখে, আর এর জন্য দাঁড়িয়ে পড়লাম। এবং কৃষক, আমাদের এক কৃষক কিন্তু তার জমির ধান একাই কেটে কিন্তু এটা সম্পূর্ণভাবে করে ফেলেছে। তো ভালোই লাগতেছে দেখে, এর জন্য আপনাদের একটু মানে দেখালাম। তো প্রকৃতির সাথে যত মিশবেন তত দেখবেন আপনার মন প্রাণ দুইটাই ভালো হয়ে গেছে। আর এরকম যদি প্রকৃতির কাছে আসতে পারেন অবশ্যই ভালো লাগবে। আর বিশেষ করে এই যে জমি, এই জমি কিন্তু আসলে যে ধানের জমি, যত দূর চোখ যায় কিন্তু শুধু ধান আর ধান, ভালোই লাগতেছে দেখে। হ্যাঁ, চারিদিকে শুধু ধান আর ধান, আর মাঝখানে রাস্তা চলে গেছে। কৃষকদের যে পরিশ্রম, আর কিছুদিন পরে তাদের ঘরে সেই খাদ্যটা উঠে পড়বে এবং এই ধান উঠলে নতুন একটা উৎসব শুরু হবে, যার নাম নবান্ন উৎসব। প্রতিটি কৃষকের ঘরেই হবে, যারা মূলত এগুলো চাষ করেছেন। আর এই যে প্রকৃতি, কিছুটা সময়ের জন্য মনের কষ্ট, দুঃখ, বেদনা যা আছে সব কিন্তু ভুলে যেতে পারবেন যদি এইরকম শস্য শ্যামলা প্রকৃতির সামনে দাঁড়াতে পারেন। আল্লাহ পাক এর ভিতরে একটা অন্যরকম লেভেলের প্রশান্তি দিয়েছে। দেখবেন দাঁড়িয়ে, দেখবেন আপনার মনটা ভালো হয়ে যাবে। তো ভালো লাগার জন্যই কিন্তু আসলে আজকে ভিডিওটি তৈরি করলাম। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পিতামাতার সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন, তাদের ভালোবাসবেন, তা আল্লাহ পাকও আপনাকে ভালোবাসবে। আর আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্টের মাধ্যমে চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। Sports Eee Facts মূলত আসলে খেলাধুলা বা ফ্যাক্ট রিলেটেড ভিডিও না, এখানে সব ধরনের ভিডিওই আশা করি আসবে আস্তে আস্তে। আর আপনাদের কেমন ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই জানাবেন এবং ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, গল্প হবে। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।